বিকালে আমি ঘুরতে গেছিলাম রাস্তা দিয়ে, তখন দেখি না ভালোই লাগতেছিল রাস্তাটা। আজকে রৌদ্র উঠেছে, আজকে অনেকদিন পরে রৌদ্র উঠেছে। আমাদের এলাকাটা মানে ভিজা দিল, শুকিয়ে গেল। তখন একটি আমাদের ব্রিজ আছে, মানে রাস্তার পাশে একটা ব্রিজ আছে, সেই ব্রিজের নিচে দেখি এক ভাই মাছ ধরতেছে। তখন বললাম ভাইকে, বললাম যে একটু মাছ ধরার ভিডিও করি। ভাই বললো ভিডিও করো। তখন মাছ ধরার ভিডিও করতেছে, এই যে দেখতে পাচ্ছেন ভাই মাছ ধরতেছে। তখন আমি আবার বললাম যে ভাই দেখি মাছ ধরার ভিডিও একটু করি। তখন ভাই মাছ ধরা বললো করো ভিডিও, সমস্যা নেই। দেখতে পাচ্ছি অনেক পানি বাড়তেছে আমাদের এলাকাত, অনেক পানি মানে বাড়তেছে আজকে। অনেক পানি বাড়ার জন্য তাই মাছ ধরতে পারতেছিল না, অনেক পানি মাঝে মাছ উঠতেছিল না। তখন ভাইকে বললাম ভাই জাল ফালাও ছিপ, দেখি মাছ কেমন ধরা পড়ে। তখন ভাই জাল ফালার জন্য রেডি হলো। এই যে দেখতে পাচ্ছেন ভাই রেডি হয়েছে, ভাই জাল ফালার জন্য রেডি হয়ে জাল ফালাইয়াও দিল। তখন ফালাইয়া দেখে না ভালোই ফালাইছে, ফালাইয়া জাল টানতে টানতে উপরে আনতেছে। তখন ভাইয়ের জাল ভালোই মানে উপরের থেকে মানুষ দেখতেছে জাল ফালানি, ওই দিক দিয়ে আরো মানুষ আছে, মানুষরা দেখতেছে জাল ফালানি। তখন ভাই জাল কাছাকাছি এনে ফেললো টাইনি, দেখতেই তো পাচ্ছেন এই যে ভাই এখন জালের ময়লাটি ছাড়াচ্ছে ধুয়ে, এই যে ছাড়িয়ে ফেলেছে। এখন ভাই জালের মাছটি ছুটাবার জন্য রেডি হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন যে মাছ ছুটাচ্ছে। আমাদের এলাকা মানে এইগুলো জাল দিয়ে মানুষে মাছ ধরে। ওটি দিয়ে মাছ, অনেক মাছ পাওয়া যায়, ভালো ভালো মাছ পাওয়া যায়, বড় মাছ, ছোট মাছ, সব ধরনের মাছই পাওয়া যায় এই জালগুলোতে। ভাইয়ের জালে তো খুব কম মাছই ধরেছে, তাই ভাইকে বললাম মাছ বেশি নাই। ভাই বললে না মাছ নাই, এবছর পানিতে খুব কম মাছ। এই যে দেখতে পাচ্ছেন মাছ, পুঁটি মাছ কিছু, এটি শুধু মাছ। ভালো লাগলে ভিডিও।